আগামী নির্বাচন ও সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি ncp এর মধ্যে এক ধরনের ঐকমত্য দেখা গিয়েছিল, কিন্তু সম্প্রতি এই দুইটি দলের মধ্যে এক ধরনের টানাপোড়েন বা দূরত্ব লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে জামায়াত, ncp, খেলাফত ইসলামী আন্দোলন সহ আটটি দলের যুগপৎ আন্দোলনের কথাও ছিল। গত সোমবার ইসলামী আন্দোলন, খেলাফত মঞ্জিল সহ চারটি দলের সাথে জামায়াতে ইসলামী যুগপৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করলেও সেখানে নেই ncp. ncp বলছে, যুগপৎ আন্দোলনের যেসব দাবিগুলো রয়েছে সেগুলোর সবগুলোর সাথে একমত না থাকায় আপাতত জামায়াতের সাথে আন্দোলনে নামছে না তারা। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, জামায়াত ইসলাম আন্দোলন, খেলাফত মঞ্জিল সহ কিছু দল উচ্চ ও নিম্নকক্ষ দুই কক্ষেই পিআর পদ্ধতি চায়, কিন্তু আমাদের দাবি শুধু উচ্চকক্ষে পিআরের পক্ষে। যুগপৎ আন্দোলনে না যাওয়া এটি একটি অন্যতম কারণ। গত কয়েক মাসে জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলনের সাথে এক ধরনের সখ্যতা দেখে ধারণা করা হচ্ছিল জামায়াতের সাথে নির্বাচনী জোট করতে পারে ncp. তবে এই মুহূর্তে নির্বাচনী জোট কেন্দ্রিক আলোচনা থেকে কিছুটা পেছনে সরে এসেছে ncp. দলটি বলছে, বিএনপি কিংবা জামায়াত আপাতত কোনো জোটেই যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেয়নি। এনসিপির একজন সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, জামায়াতের সাথে জোটবদ্ধ নির্বাচন করে এইবারই ক্ষমতায় যাওয়া যেত তাহলে আমরা সেটি করতাম। জামায়াতের সাথে ভোট করে যদি বিরোধী দলই হই তখন দীর্ঘমেয়াদে আমরা রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হব। এটা হলো আমাদের পলিসির জায়গা। ডাকসু ও জাকসুতে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের সংগঠনের ভরাডুবির পর এ নিয়ে চরম হতাশা কাজ করছে এনসিপির শীর্ষ নেতৃত্বের। রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্য এটিকে একটি কৌশল হিসেবে দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশ্লেষক রাশেদা রওনক খান বলেন, এখন যেখানে যে মতাদর্শ, ব্যক্তিগত স্বার্থ, ইচ্ছা অনিচ্ছা, চেয়ার বিভিন্ন কিছু নিয়ে মতভেদ তৈরি হবে, সেটা নিয়ে পার্টির রাজনীতি আলাদা কিনা সেটা বোঝা যায় না। পার্টির রাজনীতি ভিন্নও হতে পারে। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক-24।